এবার আমরা 9 নম্বর অঙ্কে চলে যাচ্ছি। 9 নম্বর অঙ্কে বলা আছে a plus b plus c equal 9 R a b plus bc plus c a equal 31। আমাদেরকে মান নির্ণয় করতে হবে, অর্থাৎ প্রদত্ত রাশি a square plus b square plus c square। তো আমরা যে ফর্মুলাটা জানি, আমরা কি জানি সেটা হচ্ছে গিয়ে a plus b plus c whole square equal a square plus b square plus c square plus 2 into a b plus bc plus c a। এটা হচ্ছে আমাদের মেইন ফর্মুলাটা। এখন আমাদের কাছে কিসের কিসের মান আছে আমরা দেখি, যে এখানে 9, a plus b plus c এর মান 9, তাহলে এখানে হচ্ছে 9 square equal a square plus b square plus c square, এটার মান আমাদেরকে বের করতে হবে, plus 2 into a b plus bc plus c a, এটার মান দেওয়া আছে 31, তাহলে ইন্টু 31। ওকে, তাহলে এখানে আমরা যদি স্কোয়ার করি 81, আর 81 equal a square plus b square plus c square plus 31 into 2 হচ্ছে 62। তাহলে এবার এই 62টাকে ওই পাশে পাঠিয়ে দিলে মাইনাস হয়ে যাবে, তাহলে a square plus b square plus c square equal 81 minus 62, সুতরাং a square plus b square plus c square equal 19। এবার আমরা 10 নম্বর অঙ্কটাতে চলে যাচ্ছি। 10 নম্বরে দেওয়া আছে a square plus b square plus c square equal 9 R a b plus bc plus c a equal 8। লিখবো আমরা জানি a plus b plus c whole square equal a square plus b square plus c square plus 2 into a b plus bc plus c a। এবার আমরা জাস্ট মানগুলো বসাই দিব। A square plus b square plus c স্কোয়ারের মান দেওয়া আছে 9, তাহলে 9 plus 2 into a b plus bc plus c a মান দেওয়া আছে 8, তাহলে আমরা এখানে পাচ্ছি হচ্ছে 9 প্লাস 16, তো 25। এই হচ্ছে আমাদের অ্যান্সার।
এবার আমরা 11 নম্বর অঙ্কটা দেখব। 11 নম্বরে দেওয়া আছে a plus b plus c equal 6 R a square plus b square plus c square equal 14। তো এখানে ফার্স্ট হচ্ছে আমাদের a b plus bc plus c এর মানটা বের করতে হবে। তো আমরা জানি a plus b plus c whole square equal a square plus b square plus c square plus 2 into a b plus bc plus c a। এখান থেকে আমাদেরকে এটার মানটা বের করতে হবে। A plus b plus c এই জায়গায় আমরা দিতে পারি 6 whole square equal 14 plus 2 into a b plus bc plus c a। Okay, তাহলে এই জায়গায় হচ্ছে 36, আর এই 14 যদি ওই পাশে চলে যায় 36 minus 14 equal 2 into a b plus bc plus c a। এবার 36 থেকে 14 মাইনাস করলে আমরা পাচ্ছি 22। তাহলে 2 into a b plus bc plus c a equal 22। সুতরাং a b plus bc plus c a হবে, এই দুইটা ওই পাশে ভাগ হয়ে গেলে 11 আমরা পেলাম। এখন প্রদত্ত রাশি a minus b whole square plus b minus c whole square plus c minus a whole square। এবার আমরা জাস্ট ফর্মুলাগুলো যদি বসাই, a square minus 2ab plus b square plus b square minus 2bc plus c square plus c square minus 2ca plus a square। তাহলে এখানে আমরা পাচ্ছি 2a square plus 2b square plus 2c square minus 2ab minus 2bc minus 2ca। এখান থেকে যদি এবার আমরা 2 কমন নিই, 2 into a square plus b square plus c square আসলো। আর এই জায়গায় যদি আমরা মাইনাস 2 কমন নিই, ভিতরে সবগুলো প্লাস হয়ে যাবে, তাহলে a b plus bc plus c a। তাহলে 2 into a square plus b square plus c স্কোয়ারের মান আমাদের কোশ্চেনে দেওয়া আছে, সেটা হচ্ছে 14। তারপর minus AB plus BC plus C এর মান আমরা বের করলাম 11। তাহলে 28 মাইনাস 22, আমাদের অ্যান্সার হচ্ছে 6।